তো আপনারা বসেছেন 10 নম্বর ভিক্ষার ঝুলি, মানে 10 নম্বর ভিক্ষা আপনাদের দেওয়া হবে, আপনারা বুঝতে পেরেছেন, সেই জন্য বসেছিলেন। এখন বলছেন যে কি বিভিন্ন অজুহাত দিচ্ছেন, আমাদেরকে গালিগালাজ করছেন, সেটা আমরা মেনে নিচ্ছি। আপনাদের কি ছাগলে কি না খায় আর পাগলে কি না বলে। আপনারা তো এক্সামে বসবেন না বলেছিলেন, বললাম যে প্যানেলের কোনো বৈধতা নেই, যে প্যানেলের কোনো বৈধতা নেই তার আবার অভিজ্ঞতা। আপনারা বলছেন যে আমাদের অভিজ্ঞতার নাম্বার দিতে হবে, আপনাদের প্যানেলের তো কোনো বৈধতাই নেই। এটা আমি বলছি না, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। তাহলে আপনারা অবৈধ প্যানেল থেকে 10 নম্বর নেবেন আর আমরা ছেড়ে দেবো? আপনারা সরকারকে বলুন যোগ্য লিস্ট বের করতে, প্রতিযোগিতা হোক, সমানে সমানে হবে প্রতিযোগিতা, ঠিক আছে? আপনারা চিন্তা নেবেন না। আর এটা ভাববেন যে ফ্রেশারদের হারানোর কিছু নেই, আমরা অনেক কিছু হারিয়েছি, আমাদের অনেকটা বছর গেছে, বয়স গেছে। এখন বলবেন যে চাকরি আপনারা দেখে নিন, অন্য চাকরি। কেন দেখবো? আপনারা কে? আপনারা কে? Who are you? যে আপনি আমাকে বলবেন যে এই পেশা বেছে নাও, ওই পেশা বেছে নাও। আমার ইচ্ছা ডাক্তার হওয়ার, আপনি বলছেন একজন ক্রিকেটার হতে। এখন যদি লতা মঙ্গেশকরকে বলা হতো যে আপনি সিঙ্গার না হয়ে ক্রিকেট খেলেন, ঝুলন গোস্বামী হতে পারতেন? ঝুলন গোস্বামীকে যদি বলা হতো লতা মঙ্গেশকর হতে, সিঙ্গার হতে, হতে পারতেন? সচিন টেন্ডুলকারকে যদি বলা হতো ডাক্তার হতে, হতে পারতেন? তো যার যেখানে ট্যালেন্ট সে সেদিকে যাবে। আপনারা তো ঠিক করে দেওয়ার কেউ নন আপনারা, যে আপনারা অন্য পেশা বেছে নিন। তো আমি বলবো যে অনেক দিদিভাই বলছে, দাদাভাই বলছে যে তোমরা ছিদ্র নৌকায় বসে আছো। আমরা ছিদ্র নৌকায় বসে আছি না আপনারা ছিদ্র নৌকায় বসে আছেন, সেটা সময় বলবে। সময় বলবে যে আপনারা ছিদ্র নৌকায়।